বন্ধুরা, welcome back to my Aroti Bikash vlog channel. তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটি vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে বেশ ভালোই আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে দীপাবলি বা কালী পুজোর উপর উপরে সেই উপলক্ষে। তো তোমরা কালী পুজোতে বা দীপাবলিতে কেমন মজা করলে, কেমন আনন্দ এনজয় করলে সেটা অবশ্যই একটু কমেন্টে বলো। আর আমরা কেমন মজা করলাম, কেমন আনন্দ করলাম সেটা তোমাদের সামনে তুলে ধরতেই এই ভিডিওটি করা। তো বুঝতেই পেরেছো যেটা আমি এখানে মানে বাড়িতে নেই, এটা আমার বাবার বাড়ি। বাবার বাড়িতে আমি চলে এসেছি কয়েকদিন আগেই। তো এখানে ছিল মা বিষহরী মেলা নামে একটা মানে পুজো হয়, বেশ জাগ্রত আমাদের এখানে। তো সেখানে এসেছিলাম পুজো দিতে। প্লাস আমার একটা ভাইয়ের বিয়ে ছিল, সে ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করতে। সেসব ভিডিও আমি করে রাখছি, এখনও দেওয়া হয়নি, আমি দেবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই এই ভিডিওটাই আগে পোস্ট করছি, তোমরা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখো। তো বাবা তো তো সব বাজি ফাটানো শুরু হয়ে গেছে চারিদিকে। অনেক মানে চারিদিকে মোমবাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যাবেলা, তারপর সবাইকে নিয়ে আমরা বাজি ফাটাতে চলে যাই। এখানে দেখো আমার দুই ছেলে, মানে একটা আমার বোনের ছেলে, একটা আমার ছেলে, দুজন বেশ মজা করছে। মানে এই মোমবাতিগুলো জ্বালিয়ে রাখা হয়েছিল, ওরা দুজন না কি যে মনে মনে ভাবছে, ওদের তো এবার প্রথম দীপাবলি, ওদের প্রথম পুজো। তো ওরা না ওর মধ্যে দিয়ে হেঁটে যেতে খুব মজা পাচ্ছিল, ভালো লাগছিল ওদের। আর প্রত্যেক বাড়িতেই সবার মধ্যেই এই জিনিসটা আছে যে মাটির প্রদীপের উপরে বানিয়ে মোমবাতি। মোটামুটি আমার মাও কয়েকটা বানিয়েছিল। তো তারপরে আর বেশি বানাতে পারেনি, কারণ দুটো বাচ্চা নিয়ে না আমরাও তো একটু মাকে টাইম দিতে পারিনি, মায়ের দেওয়া হয়েছিল, তাই তারপরে মোমবাতি দিয়ে কাজ সেরে দেওয়া হয়েছে। তারপর ওদেরকে নিয়েই দুই দাদুতে খুব দুই দাদু দিদা আর কি খুব মজা করছিল, আমরাও একটু ওদেরকে নিয়ে মজা করছিলাম। আর জানো এবার ছিল মানে ফাটাতে গিয়ে একটা বড় বিপদ বিপদই এবার হয়।
এগুলো বম সুরেই মারে। অটো রিজার্ভ করলে পরে এতক্ষণ হয়ে যেত, সবাই রেডি হতো, পরে অপরিচিত কোথাও রিজার্ভ।
খুব বাঁচা বেঁচে গিয়েছি, মা আমাদের রক্ষা করে নিয়েছে। মানে তুবড়িগুলো হলে না আমরা এদিকে তো নিজেদের মতন নিজেরা ফাটাচ্ছি, আমি, বুনু, মা, আমাদের দুই ছেলে ছিল, ওদেরকে নিয়ে ফাটাচ্ছি। বেশ বেশ ভালোই ফোটাচ্ছে আমার তখন। আর ওর বাবা মানে আমাদের দাদা ভাই হঠাৎ করে পেছন থেকে এসে মানে আমাদের সারপ্রাইজ করার জন্য বা আমাদের চমকে দেওয়ার জন্য পেছন থেকে এসে একটা তুবড়ি আর কি ধরিয়েছিল। তুবড়িটা ধরানোর সঙ্গে সঙ্গে হাতের মধ্যে ব্লাস্ট হয়ে যায়, মানে এমন ভয়ঙ্কর, ওর হাতটা তো পরে ঝিনঝিন ঝিনঝিন করছিল, হাতটা জ্বলে যাচ্ছিলো, মানে একটুর জন্য হাতটাই মানে কোনো ক্ষতি হয়নি, হয়তো মা রক্ষা করেছে, মাই রক্ষা করেছে, তার জন্য অনেক জোর বাঁচা বেঁচে গেছি। তারপর তো আমরা মানে পুজো টুজো ওখানে হয়ে গেছিলো, তো আমরা ভাবছিলাম একটু মানে ঘুরে আসা যাক কোথাও কাছে পিঠে থেকে, তাই আমরা চলে গেছিলাম গাজলে ঘুরতে। তো প্রথমেই যে মন্দিরটা দেখলে এটা আমাদের সকলের খুব পরিচিত একটা জায়গা, গাজল বামনগোলা মোড়ের মায়ের মন্দিরটা। এই মন্দিরটা বেশ জাগ্রত, খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর চারিদিকটা তো এত প্যান্ডেল, এত লাইট, আলোময় আলোকিত হয়ে গেছে। কালী পুজো মানেই তো মানে মানে কি বলবো, লাইটের বাহার পড়ে যাবে চারিদিক দিয়ে, চারিদিক শুধু লাইট, আলোর পরি পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এতটাই অপূর্ব লাগছিল দেখতে, কি বলবো, ঝলমলে ঝলমলে করছিল। আর তেমন হয়েছে পোকা, হাই এত পোকা, মানে পোকারাও চলে এসেছে, মনে হচ্ছে ওদের মেলা লেগে গেছে, পোকার কুম্ভ মেলা যাকে বলে।
ও ওটা আমি বলতেছি কি হবে এটা গেট।
আর এই দেখো এখানে একটা কত বড় মায়ের মূর্তি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা মূর্তি এখানে আছে। আমি তো ভেবেছি হয়তো ওই যে পাশে যে একটা ছোট্ট করে দেখালো না, ওটা ভেবেছি আমি।
বাবা মা দেখো বেটা।
তো পরে ভেতরে গিয়ে দেখছি যে এত বড়, এটা নাকি একেবারে থেকে যায়, এটা নাকি একদম পাকাপোক্ত করা, মানে সিমেন্ট ইট বালি এগুলো দিয়ে আর কি পাকাপোক্ত। এটা সারা বছর এভাবেই থেকে যায়, জাস্ট প্যান্ডেলটুকুকে খুলে নেওয়া হয়। এটা হচ্ছে চোদ্দ হাত কালী, আমাদের গাজলের এটা হসপিটাল মোড়ের এখানে অবস্থিত। তো তোমরা কে কে এই মন্দিরে এসেছো অবশ্যই একটু কমেন্ট করো। এই দেখো প্রথমে আমি এই মন্দিরটাকে ভেবেছিলাম, তারপরে চলে এসেছি তালপাতার মন্দিরে।
নাচে নাচ শুরু করে দিছে।
তালপাতা দিয়ে বেশ সুন্দর করে শৌখিনভাবে সাজানো হয়েছিল। কি সুন্দর মানুষ, মানে প্রতিমা তৈরি করা হয়েছিল এখানে, আবার খুবই সুন্দর ছিল চারিদিকটা। তো ভেতরে দেখো আমরা ঢুকতেই পারছিলাম না, এতই ভিড় ছিল। অবশেষে মায়ের কাছে আমরা পৌঁছে যাই, মাকে একটু দর্শন করলাম। তো চারিদিকটা কারুকার্যটুকু দেখছিলাম, অনেক সুন্দর নিপুণভাবে তৈরি করা হয়েছে মন্দির, মায়ের মন্দিরটাকে খুবই সুন্দর লাগছিল। সবাই তো সেলফি নিতে ব্যস্ত। আর আমাদের এই দুই ফুটুকে দেখো, দুজনকে বসিয়ে দিয়েছি। একজন তো নেচেই পাগল, ওর কানে কোনো রকম আওয়াজ পড়লেই হয়, ও শুধু নাচবে দুলবে ব্যাস। সবাই তো ভাবছে কি জানো তো, এরা বোধ হয় যমজ ভাই। সবাই আমাদের দিকে তাকিয়েছিল, ওদের দুই ভাইকে দেখছিল। এরা দুজনে কিন্তু মাসতুতো ভাই, আমরা দুই বোন যেহেতু, তাহলে ওরা তো দুজন মাসতুতো ভাই হবে। তো এতটাই মানে সবাই ওদেরকে ফলো করছিল, ভাবছে ওরা যমজ বোন। আর এত সুন্দর করে মানে বসে আছে, সরি যমজ বোন না যমজ ভাই, সুন্দর করে ওরা দুজন মিলেমিশে বসেছিল। তারপরে চলে এসেছি আমাদের এটা গাজোলে, মানে মেন যে গাজল মাঠ, সেই গাজল মাঠে এই মন্দিরটা করা হয়েছে। তো অতি অসাধারণ এই মন্দির বিষয়ে কি বলবো, কিচ্ছু বলার জায়গা নেই, এতটাই সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটাকে। আর মাকে তো মানে বলার জায়গা নেই, মাকে তো খুবই সুন্দর, মায়ের সাজ কি আর কখনো কম হয়? মা যেভাবেই আসুক না কেন, মা যেভাবেই থাকুক না কেন, মা তো সন্তানদের কাছে সর্বশ্রেষ্ঠ, তাই না? তো মাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো অনেক ভিড়ভাট্টা ঠেলে আমরা মাকে দেখে প্রণাম করে আশীর্বাদ নিয়ে একটু ভেতরে ছবি টবি তুলে আমরা বেরিয়ে পড়েছি। ওই যে দেখছো আমার পাশে, ওটা আমার বোন।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি, এবার একটু মেলাটা ঘুরে দেখব। এখানে চারিদিকে অনেক মানে জায়গাটা অনেক বড় তো, তো চারিদিকে মেলা বসেছে, নাগরদোল্লা, এদিকে গান হচ্ছিল। তারপরে এদিকে কি হয়েছে বলো তো, না আমার বাবাইকে মানে এতটাও নাগরদোলায় উঠতে মানে ভালোবাসে, ও বাড়িতে প্রচণ্ড দোল খায় তো, তো ওর দোল খেতে খেতে নাগরদোলের নেশাটা, ভাবলাম একটু সাহস করে দিয়েই দেখি কি হয়, ভয়টা পায় কি পায় না। তো আমাদের ময়নাতে যখন বিষহরি মেলা হচ্ছিল তখন দিতে নিয়েছিলাম, জানো তো দাদাভাই এগুলো নামিয়ে দিয়েছিল আমার, আমার ছেলেকে। বলছে কি এত ছোট বাচ্চাকে কি দেওয়া যায়, এত ছোট বাচ্চাকে দেওয়া যাবে না, নামিয়ে নাও। তবে নামিয়েই দিল, ঘোরালোই না। কিন্তু ও যেন ভীষণ সাহসী, ও পারতো, আমরা জানতাম ও পারতো। সত্যি সত্যি ওকে এবার উঠিয়ে দিয়েছি, ও সত্যি সত্যি পেরেছে। দুই ভাইকে একসঙ্গে দিয়েছি, মানে দুই ভাই তো কি মানে বলবো, এতটাই মজা করেছে দুজন, ফার্স্ট নাগরদোলায় উঠেছে ওরা। তো তারপরে তো আর একটা জিনিস যেটা বিষয় হচ্ছে বাচ্চাদের, মানে জানি না আর কোন বাচ্চা কেমন, বাট আমাদের এই দুটো বেলুন পাগল। মানে বেলুন দেখলে কি বলবো, বেলুন দেখলে জানো না রিয়াকশানটা যে কেমন, সেটা তোমরা নিজে থেকে দেখতেই পেলে একটু। তো বেলুন টেলুন নিয়ে ওদেরকে ঠান্ডা করে, মানে ঠান্ডা তো কি, ওদেরকে বেলুন দিলে ওরা খুব শান্ত। মানে ওই যে আমার বোনের ছেলেকে দেখছো, ও বেলুনটাকে জাস্ট ধরে নিয়ে থাকবে, আর আমাদেরটাকে মনে হচ্ছে আলু চাটকা করবে এরকম, ও চটকে চটকে একদম বেলুনটাকে ফাটিয়ে দেবে।
ক্যামেরার মধ্যে আসবেই না ভালো করে। হায় রাম, কি করবো?
তো দুজনের তো না একটু ঘুমও পেয়ে গেছে, ওদের আর ভালো লাগছিলো না, এদিকে আমাদেরও খিদে পেয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো আমরা একটা চলে এসেছি ধাবাতে। তো এটা হচ্ছে বর্মন ধাবা, গাজল থেকে মানে একটু রায়গঞ্জের লাইনে আসতে হবে। তো পার্কিংয়েই খুব সুন্দর এই ধাবাটা, খুব সুন্দর খাবার দেয়। তো তো আমরা এখানে একটু চলে গেছিলাম, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করবো। তো সেদিন ছিল মঙ্গলবার, আমি তো তেমন কিছু খেতে পারিনি, তো আমার জন্য কিছুই অর্ডার করা হয়েছিল না। তো পরে বলছে তুমি কি শুধু মুখে চলে যাবে, তো তার জন্য আবার আমার জন্য একটা মালাই টোস্ট অর্ডার করা হয়েছিল। আর এই যে বাচ্চাদের কান্না, এদের খেলা কে দেখবে, এদেরকে রাখবে কে, সবাই তো একসঙ্গে খাওয়া সম্ভবই না। তো আমাকে একটু মালাই টোস্ট দিয়ে গেছিলো, আর ওদের জন্য ছিল রুটি তরকারি, মাটন কষা ছিল। তো যাই হোক, ওরা তো খাচ্ছে, আর আমি আগে আগে মানে মালাই টোস্টটা খেয়ে আমি দুটো বাচ্চা নিয়ে আমি আর আমার বাবা ছিলাম বাইরে। আমার বাবা তো খেয়েছিল না, বলছে তোরা খা, আমি খাবো না, আমার ইচ্ছে করছে না। বাবার একটু প্রবলেম ছিল, ওই জন্য সে খায়নি। তো তারপর দুটো বাচ্চা নিয়ে আমি আমার বাবা বাইরে টোটোতে বসে আছি। মানে দেখো এই যে এরা দুই ভাই, এবার এখানে ওরা সেই ফুর্তি সেই খুশি, দুজনে মিলে ওদের গল্প করছে। আমারটা তো সেই নাচছে, বোনেরটাও সেই আনন্দ করছে। ওরা তো সবাই ভেতরে খাওয়া দাওয়া করছে। তো বাবা একটু ওদেরকে নিয়ে ঘুরলো, মানে ও আমার বোনের ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য বেচারা খুবই কান্না করছিল। তো তার জন্য তাড়াতাড়ি করে ওকে একটু ঘোরাচ্ছিল, ওকে ঘুরিয়ে নিয়ে এই চলে আসলো।
সূর্য, আয় সূর্য।
তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।
আমার তো খাওয়া হয়ে গেছে, তাই আমি এখানে বসে বসে ওয়েট করছি ওদের জন্য। আর মাথাটা প্রচন্ড ব্যথা করছে আজকে, তো আমি এর জন্য বসে আছি। ওরা খাওয়া দাওয়া করছে, ওরা আসুক, আমরা ওয়েট করি, তারপরে বাড়ি যাব। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড করে দিও, আর পাশে থেকো। অবশ্যই তোমাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। Thank you so much, tata, bye. আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।